আর চব্বিশ নয়, পঁচিশ ঘন্টায় হবে একদিন। কথায় কথায় অনেকেই কাজের মধ্যে বলে ফেলেন দিনটা আর একটু বড় হলে বেশ ভালো হতো। এবার কিন্তু বাস্তবে সত্যিই তাই হতে চলেছে। জানেন কবে থেকে পঁচিশ ঘন্টায় একদিন হবে? তবে এতে আনন্দের কিছুই নেই, উল্টে ভয়ের। চব্বিশের জায়গায় এবার পঁচিশ ঘন্টায় একদিন পৃথিবী ধ্বংসের বড় ইঙ্গিত। চব্বিশ ঘন্টা নয়, পঁচিশ ঘন্টাতেই হবে একদিন। শুনতে অবাক লাগলেও এমনটাই হতে চলেছে জানিয়ে দিয়েছেন বিজ্ঞানীরা। কাজের চাপে ব্যস্ততার মাঝে আমরা প্রায়শই বলে থাকি চব্বিশ ঘন্টাটাও যেন কম পড়ে যাচ্ছে, পঁচিশ ঘন্টা দরকার। বাস্তবে কিন্তু এবার সেটাই ঘটবে। ঠিক কবে থেকে পঁচিশ ঘন্টায় একদিন হবে সেটাও জানিয়েছেন বিজ্ঞানীরা। এই রহস্যময় তথ্য জানতে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। সূর্য কি আরো দেরিতে ডুববে এবং রাত কি আরো দীর্ঘ হবে? শুনতে কল্পবিজ্ঞানের সিনেমার মতো মনে হলেও সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণা কিন্তু এমনটাই ইঙ্গিত দিচ্ছে। পৃথিবীর ঘূর্ণন গতি অত্যন্ত ধীর হলেও ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তন এতটাই সূক্ষ্ম যে দৈনন্দিন জীবনে তা বোঝা অসম্ভব। আমরা যে চব্বিশ ঘন্টার দিনকে ধ্রুবক বলে মনে করি তা আসলে একটি গড় মান। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় সৌর দিবস, অর্থাৎ আকাশে সূর্যের একই অবস্থানে ফিরে আসতে যে সময় লাগে। তবে পৃথিবীর ঘূর্ণন গতি পুরোপুরি স্থিতিশীল নয়। সময়ের সঙ্গে সঙ্গে গতি অত্যন্ত ধীর হারে পরিবর্তিত হচ্ছে, যার ফলে দিনের দৈর্ঘ্য অতি সূক্ষ্মভাবে বাড়ছে বা কমছে। বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী প্রতি শতাব্দীতে পৃথিবীর ঘূর্ণন গতি কয়েক মিলি সেকেন্ড হারে কমে যাচ্ছে। এই পরিবর্তন কয়েক হাজার বা লক্ষ বছর ধরে একত্রিত হয়ে বড় প্রভাব ফেলে। পৃথিবীর এই গতির হ্রাসের পেছনে বেশ কিছু প্রাকৃতিক কারণ কাজ করছে, যার মধ্যে প্রধান হলো চাঁদ। চাঁদের মহাকর্ষ বল পৃথিবীর মহাসাগরগুলিতে জোয়ার ভাটা সৃষ্টি করে। এই জোয়ার ভাটা পৃথিবীর ঘূর্ণনের উপর অনেকটা ব্রেকের মতো কাজ করে, ফলে পৃথিবীর ঘূর্ণন শক্তি ধীরে ধীরে কমতে থাকে। এই একই প্রক্রিয়ার কারণে চাঁদ প্রতি বছর পৃথিবী থেকে প্রায় তিন দশমিক আট সেন্টিমিটার দূরে সরে যাচ্ছে এবং দিনের দৈর্ঘ্য বাড়ছে। নাসা এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট বলছে, গ্রিনল্যান্ড ও আন্টার্কটিকার বরফ দ্রুত গলছে। হিমবাহ কমে যাওয়া এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে পৃথিবীর ভরের বন্টনে পরিবর্তন আসছে। যখন পৃথিবীর ভর এক স্থান থেকে অন্য স্থানে সরে যায়, তখন তা পৃথিবীর ঘূর্ণন অক্ষ ও গতির উপর প্রভাব ফেলে। এটিও দিনের দৈর্ঘ্য কয়েক মিলি সেকেন্ড বাড়িয়ে দিচ্ছে। আধুনিক জিওডেসি প্রযুক্তির সাহায্যে বিজ্ঞানীরা পৃথিবীর গতি অত্যন্ত নির্ভুলভাবে পরিমাপ করেন। এতে পারমাণবিক ঘড়ি, স্যাটেলাইট লেজার রেঞ্জিং এবং মহাকাশে দূরবর্তী কুয়াশার থেকে আসা রেডিও সিগন্যাল ব্যবহার করা হয়। গত একশো বছরের তথ্য বিশ্লেষণ করে এবং বর্তমানে মেশিন লার্নিং ব্যবহার করে এই পরিসংখ্যান আরও নিখুঁত করা হয়েছে। বর্তমান বৈজ্ঞানিক হিসেব অনুযায়ী পৃথিবী ও চাঁদের এই টানাপোড়েনে একদিনের সময়সীমা পঁচিশ ঘন্টা হতে আরও প্রায় কুড়ি কোটি বছর সময় লাগতে পারে। অর্থাৎ আমাদের বা আমাদের আগামী বহু প্রজন্মের জীবদ্দশায় এমনটা ঘটার কোনো সম্ভাবনা নেই। এটি অত্যন্ত সুদূর ভবিষ্যতের একটি মহাজাগতিক পরিবর্তন। Bureau report, talk to time.